হ্যাঁ, কিরা?
কি করো কে ঘুম ভাঙছে নি?
ভাঙছে।
আর ঘুমন লাগতো না রে, কপাল খুই লাগেছে।
কি আরে কাবিলা, তোর কপালে কিসের লটারি লাগলো রে?
আরে আইতাছি ছাব্বিশ তারিখ, রেডি থাও তুমি।
হুম, তা কি হইছে?
হুম, আওয়াজ এখন দিচ্ছে রে। আই আইতাছি, তুই রেডি থাও।
চারটা বছর ধরে ওয়েট করতাছি নি।
আর ওয়েট করা লাগতো না রে রোকেয়া, আইতাছি রে আইতাছি। আর আব্বারে ক কাবিলা আইতাছে।
আব্বাই তো কইছে তোমার কাছে দিবই না, পাশের বাড়ি কুদ্দুস আমেরিকা গেছে, ওর কাছে দিব।
তুই খেলি তোর আব্বারে ক যে হ্যাঁ মেস্টারে কাবিলা টুকুস টুকুস খেলে।
কি রে কাবিলা, টুকুস টুকুস খেলে টাকা কামান যায়?
যায় না মানে কামাইতাছি রে কামাইতাছি। ছয়টা মোবাইল কিনছি রে, মানুষ কামলা লইছি। ছয়টা দিয়ে অন্তত ছয় কোটি টাকা তো হইবই।
হাসানি?
তোর কি মনে হয় মস্করা করতেছি? তোর নামে ঢাকা শহরে ফ্ল্যাট কিনবো রে, ফ্ল্যাট।
আশা কইতাছো?
তোর আব্বারে ক কি লাগবো, কাবিলা কিনা দিব।
হুম কাবিলা তুমিও না, বরাবর কি লাগবো?
হইছে তোর আব্বাই নাই আল্লাহ, গাড়ি বাড়ি নারী সব কিনা দেওয়া যাইব।
দূর, তুমিও না, আমার আব্বাই বসে নারী দিয়ে কি করবো? কোনো না, আমার খুব স্বর্ণের শখ।
দূর হ, খালি সোনা দিয়ে কি করবা? এই তো তোরে ডায়মন্ড কিনে দিমু।
আশা কইতাছো?
দূর হ, আর কথা কি বিশ্বাস হয় না?
কাবিলা ভাই, আর তো চোখের সামনে সব অন্ধকার হয়ে যাইতাছে।
আন্নের ঘুম এখনো হুরা হয় না, আন্নে ঘুমান, আন্নে এখন ঘুমান, ছাব্বিশ তারিখে খালি একবার উঠেন। কাবিলা সুট বুট পরে তোর বাড়িতে আইব রে।
হুম, আইসা আমি ঘুমাই।
কি আরে কাবিলা, আমার কোমরটা যাইতাছে রে। দাদি তোমার আর কোনো কষ্ট থাকতো না রে, মাজারের ডাক্তার দেওয়ান লাগবো। আরে তোমার খালি মাজার ডাক্তার না, তোমার হসপিটাল কিনা দিমু। আরে পাগল, তোর মাথা টাথা গেছে নি রে? দাদি কোটি কোটি টাকা কামাইতাছি, আসানি? আরে দাদি হ, তুমি খালি অপেক্ষা করো ছাব্বিশ তারিখ। ছাব্বিশ তারিখ কি চাকরি রে এটা? আরে দাদি এখানে খালি টুকুস টুকুস করন লাগবো, আসানি? টুকুস টুকুস করে টাকা পাওয়া যায়। আরে দাদি হ, এই যে দেহ। কি আরে কাবিলা, আরে এখন দে ওই জিনিস, আমি একটু টুকুস টুকুস করি, আন্নের দ্বারা হইতো না। বাউ রে, খালি টুকুস টুকুস করতেছো ও টাহা হয় রে দাদি, আইও পারুম, খালি আমার টুকুস টুকুস করার যন্ত্রটা দে। আমার সোহাই ডাক্তার দেখান লাগবো রে, মাজাটাও গেছে। টুকুস টুকুস করে কোনো রকম টাকা পয়সা পাইলে দিয়ে তো দেখাইতে পারুম। হুম, দাদিও খেলা বুঝতে গেছে।
এক্সকিউজ মি স্যার, কি হেল্প করতে পারি?
এমন কিছু করা লাগবো না, তাই শোরুমটা বুকিং করতে আইলাম।
স্যার আপনি কি শোরুমটা ভাড়ায় নিবেন?
আরে না দূরও পাগল, এই তো শোরুমে সব গাড়ি কিনুম, এর জন্য আগে থেকে বুক করতে আইছি, জানো কেউ না নাই।
স্যার একটা গাড়ি তো অনেক দাম।
ছাব্বিশ তারিখ আইতাছি, টাকার বস্তা নিয়ে আমু, শোরুম সহ কিনবো।
স্যার আপনি আগে একটা শার্ট আর একটা প্যান্ট কিনেন, তারপর শোরুমে আইসা নিয়েন।
আরে কি ফকির মনে হয় নিয়ান্নের? ছাব্বিশ তারিখ খালি আয়ালো, শোরুম লয়ে যাম মাথায় উড়ে দূরে। আরে তো পাত্তাই দিল না, আহুক খালি ছাব্বিশ তারিখ দেখাই দিমু। আচ্ছা খান চা দাও। চাটা বেশি না। আরে চাচা তোমার আবার কি হইলো? আরে ছাব্বিশ তারিখের পর থেকে এখানে আর স্টলই দিব না। আরে চাচা তোমার তো লুকই চেঞ্জ হয়ে গেছে। আরে আমিও তো টুকুস টুকুস খেলাই রে, এই কদিন তো চা বেশি তাই দিয়ে সুট বুট কিনছি, ছাব্বিশ তারিখের পর কোটিপতি হয়ে যাবো রে। আরে ছাব্বিশ তারিখের আগে পর্যন্ত তো চা খাওয়াবা। কি আরে কোটি কোটি টাকার মালিক মুই এখন চা বেচ লইব। আরে আমার একজন লোক আইব দেখা করতে। ও চাচা কে দেয়? আরে একটা গাড়ি কিনবো ষাট চাক্কা। এই অবস্থা শুরু হয়েছে আমগো দেশে মনে হয় গরিব থাকবো না, মাথায় কাজ করতেছে না, সবাই দি কুটিপতি হয়ে যাইতাছে। তা বেচা করিম চাচা ও ষাট চাক্কা কিনবে, তাই এখন স্যান্ডো গেঞ্জি পিনতে ঘুরি, চাচা সুট বুটু কিনে লাইছে।
কাবিলা, হ্যামস্টারে তোমার কতগুলো কয়েন?
এই দুইশো মিলিয়ন।
কাবিলা, আর একটা ঝামেলা হয়ে গেছে।
কিতা হইছে আবার? দুই দিন পর পর তোমার কিতা হয়?
আই কিতাম কাবিলা, আর কাজিন আছে দুইটা, হুনসনি?
পর তো দুই দিন পর পর এই কাজিন এই কাজিন কত কাজিন আহে।
যাই হোক, আমার এই কাজিন হ্যামস্টারে চার হাজার মিলিয়ন কয়েন, আর আব্বাই তো কইছে ওর কাছেই দিব।
কোন রোকেয়া আবারও আর লগে বেইমানি করলে আই তোরে সারতো না, আর লগে আবারও বেইমানি করবি নি। আমি টা দিয়ে আর কিছু পারি না পারি গুলি কিনবো একখান, আই সব শেষ করে দিতাম রে রোকেয়া।
কাবিলা মাথা ঠান্ডা করো।
ছাব্বিশ তারিখ একবার আহুক, তোর মতো রোকেয়ার অভাব আছে নি আর।
ইয়ার।